আজ আমি আপনাদের জানিয়ে দেব বাড়িতে কোথায় বজরংবলীর ছবি রাখবেন। আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে এই ছবি কিভাবে রাখব। বলা হচ্ছে বাড়িতে সমস্ত রকমের বিপদ, বাধা বিপত্তি, সাংসারিক জীবনে উন্নতি করতে বজরংবলীর ছবি রাখুন এইভাবে। বাস্তুমতে আপনি যদি এইভাবে রাখেন অবশ্যই দারুণ ফল লাভ পাবেন। আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। হনুমানজির ছবি কোন দিকে রাখা উচিত? যারা ব্যবসা করছেন কোন হনুমানের ছবি রাখলে ব্যবসা ভালো হবে? বাড়িতে কিভাবে আপনি এই ছবি রাখতে পারেন? আবার হনুমানজির পতাকা বাড়িতে কোথায় রাখবেন, এই সম্পর্কে আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। কারণ সপ্তাহের সাতটি বারের মধ্যে মঙ্গলবার দিনটিকে বজরংবলীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়ে থাকে। তাই যারা হনুমানজির ভক্তরা আছেন অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে জয় বজরংবলী এই কমেন্টটি করতে ভুলবেন না। আপনি যদি দেখেন যে আপনার জীবনে বারংবার সমস্যা এসেই চলেছে, জীবনে আপনি হাজারো সমস্যার সম্মুখীনে পড়েছেন, তাহলে অবশ্যই হনুমানজির এই নিয়মগুলিকে মেনে চলুন, দেখবেন দারুণ উপকার পাবেন। রামভক্ত ও পবনপুত্র বজরংবলী কলিযুগের দেবতা। বজরংবলীকে সাক্ষাৎ ও জাগ্রত দেবতা বলা হয়। হনুমানজির পুজো করলে জীবনের অনেক বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায়। তার পুজো করা খুবই সহজ ও সরল। বজরংবলীর সাধনায় ভক্তদের ব্রহ্মচর্য পালনের পাশাপাশি উত্তম চরিত্রের দিকেও নজর রাখতে হবে। বজরংবলীর সাধনা করলে জীবনের সংকট ও মনের অশান্তি দূর হয়। যে বাড়িতে বজরংবলীর ছবি থাকে এবং নিয়মিত তাঁর পুজো করলে শনির দোষ, পিতৃদোষ ও বাড়িতে নানান ধরনের অশুভ শক্তির প্রভাব একদমই কমে যায়। তবে বাড়িতে কোথায় কিভাবে বজরংবলীর ছবি রাখা উচিত তা আপনাদের জানতে হবে।
বলা হচ্ছে, আপনি যদি দেখেন যে আপনার বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব বেড়েই চলেছে বা অশুভ শক্তির প্রভাবে আপনার সুন্দর জীবনটা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে, তাহলে বলা হচ্ছে এরকমটা যদি দেখেন বজরংবলীর শক্তি প্রদর্শনের মুদ্রায় ছবি রাখুন। প্রবেশদ্বারের উপরে পঞ্চমুখী হনুমানের ছবি রাখতে পারেন। এছাড়া এমন জায়গায় এই ছবি রাখতে হবে যেখানে সকলের নজর পড়ে। এমনটা করলে আপনার পরিবারের মঙ্গল হবে, আপনার জীবনের উন্নতি অবধারিত। বলা হচ্ছে শোবার ঘরে হনুমানজির ছবি রাখবেন না। শাস্ত্রমতে বজরংবলী ব্রহ্মচারী এবং এই কারণে তার ছবি শয়নকক্ষে রাখা উচিত নয়। তার পরিবর্তে বাড়িতে ঠাকুরঘর কিংবা অন্যান্য পবিত্র স্থানে সেই ছবি রাখুন। বাস্তুমত অনুযায়ী বলা হচ্ছে, পঞ্চমুখী হনুমানের ছবি যে বাড়িতে থাকে সেখানে উন্নতির পথে সমস্ত প্রকার বাধা দূর হয় এবং জীবনে আর্থিক উন্নতি হয়। বাড়ির বাস্তুদোষ কেটে যায় এবং পরিবারের শত্রুতা একদমই বন্ধ হয়। আপনি যদি দেখেন যে আপনার পরিবারের কোনো সদস্য দীর্ঘদিন ধরে অসুস্থতা রয়েছে এবং পরিবারের মনোমালিন্য দেখা দিচ্ছে, এই দোষ দূর করার জন্য বাড়িতে পঞ্চমুখী হনুমানের ছবি রাখুন। তাই আপনি যদি এইভাবে রাখেন অবশ্যই আপনার জীবনে উন্নতি অবধারিত। অপরদিকে বলা হচ্ছে, হনুমানজি পর্বত তুলে আনছে এরকম ছবি যদি রাখেন তাহলে আপনার পরিবারের আত্মবিশ্বাস এবং সাহস মনোবল বাড়বে। এর ফলে পরিবারের কোনো ব্যক্তি কোনো পরিস্থিতিতে একদমই পিছিয়ে যাবে না। জীবনে যত বড়ই কঠিন পরিস্থিতি আসুক না কেন তাকে মোকাবিলা করার ক্ষমতা থাকবে। তাই বাড়িতে এইরকম ছবি রাখুন, দেখবেন আপনার পরিবারের উন্নতি অবধারিত। আপনি যদি একজন বজরংবলীর ভক্ত হয়ে থাকেন, ভিডিওটি লাইক করুন আর নিচের কমেন্ট বক্সে জয় বজরংবলী এই কমেন্টটি করতে ভুলবেন না।
যদি আপনার কোষ্ঠীতে গ্রহদোষ থাকে তাহলে বজরংবলীর আরাধনা করলে তা একদমই কেটে যাবে। বাড়িতে যদি বিপদ আপদ বাড়তে থাকে তাহলে বলা হচ্ছে হনুমান চল্লিশা, সুন্দরকাণ্ড ও বজরং পাঠ করলে তা কেটে যাবে। তাই আপনারা অবশ্যই এই নিয়মটিকে মেনে চলুন, দেখবেন আপনি আপনার জীবনের উন্নতি করতে পারবেন। হনুমানজির আশীর্বাদে আপনার জীবনের সকল বিপদ কেটে যাবে। পঞ্চমুখী হনুমানজির মূর্তি স্থাপন করতে পারলে আপনার পরিবারের উন্নতি হবে। তবে বলা হচ্ছে পঞ্চমুখী হনুমানজির ছবি রাখবেন দক্ষিণ দিকে, এতে সংসারের আয় বৃদ্ধি হবে, সংসারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে। এবার দেখে নেব ব্যবসা কিংবা আপনি আপনার অফিসে কর্মক্ষেত্রের জায়গায় কেমন ছবি রাখবেন। একটি শক্তিশালী ভঙ্গি সহ দক্ষিণ দিকে মুখ করে বাহু সামান্য ভাঁজ করা, বুকের দিকে মাথাটি সামান্য ডান দিকে ঘুরিয়ে এবং নিচের দিকে তাকানো, এরকম ছবি রাখলে আপনার ব্যবসা এবং আপনার অফিসের উন্নতি হবে। হনুমানের কোন মূর্তি রাখা বাড়িতে উচিত? ঐতিহ্যবাহী হিন্দু প্রতীক পঞ্চমুখী হনুমানজির মূর্তি রাখা অবশ্যই ভালো। এর ফলে আপনার জীবনে শুভ ফল প্রদান করবে। এবার দেখে নেব হনুমানজির পতাকা বাড়িতে কোথায় রাখবেন। পতাকাটি বাড়ির সামনে রাখতে হবে যদি সম্ভব হয়। এইভাবে যখন আপনি চলে যান এবং বাড়ি ফিরে যান, আপনি সর্বদা হনুমানজির উপস্থিত এবং তার অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দেন। ভগবান হনুমানের প্রভাবে দক্ষিণে সবচেয়ে শক্তিশালী, তাই পতাকাটি হয় পুজো এলাকায় কিংবা দক্ষিণের বাইরে, তবে একটি পবিত্র স্থানে থাকা উচিত। তাই আপনারা এইভাবে পতাকা রাখবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে ভিডিওটি আবারও প্রথম থেকে দেখুন, তারপর নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।